আজ ছিল আমাদের এখানকার শুভ উদ্বোধন, তাই সন্ধে সন্ধে হতেই চলে এসেছিলাম। আর এসে দেখি পা গলানোর জায়গা নেই। আর এই দেখো, এখানে কিন্তু লাইটিংটা হেভি লাগছে। তারপরে ভিতরে ঢুকতেই প্রথমেই দেখা হয়ে গেল কৌশানির সাথে, মানে আমার দেখা হয়নি, দেখতে পেলাম কৌশানিকে। আমি যখন ঢুকেছি তারপরে ঢুকেছি, তার মানে আমাদের কত বন্ডিং দেখেছো। তারপরে হঠাৎ একটা ছেলে দৌড়ে দৌড়ে এসে বলে আমি তোমার ভিডিও দেখি। তারপর ওদের ভিডিও করে নিই। আর এইদিকে ফাংশন হচ্ছে, আর এইদিকে আমরা ফুটবল খেলা দেখছি, কারণ দেব আর দেবকে আনার কথা ছিল, দেব আসেনি ভাই। আমরা হচ্ছে দেবের ভক্ত। তারপরে উঠে গেল মিঠাই। সিরিয়াসলি ভাই, একটু দেবকে আনতে পারতো, ছত্রিশটা না সাঁইত্রিশটা আর্টিস্ট এসছে, ওর জায়গায় যদি দেবকে আনতো আরও ফ্যান ফলোয়ার্স আসতো, মানে আরও লোক ভিড় হতো আরও। সবাই দেবের জন্যই এসেছিলো, অর্ধেক লোক চলেই গেছে। আর এইদিকে কৌশানিকেই বারবার ডেকে যাচ্ছিলো। আমাদের বাটা স্কোয়াড আর ক্রিয়েশন ক্লাবের উদ্যোগে একটা গোপাল শাহ, মানে আমাদের যে চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, যার উদ্যোগে এত বড় প্যান্ডেলটা, তার একটা ভিডিও চালানো হয়েছিল। ওই ভিডিওটা মোটামুটি ভালোই করেছে এডিটিংটা। ওর থেকে ভালো আমাকে দিয়ে দিতে পারতো, আমি ওর থেকে ভালো ক্যারেক্টার এডিটিং করে দিতাম ভাই।